বিরিয়ানি তো বাসায় অনেকেই রান্না করেন, তবে আমার এই ভিডিও দেখে একবার হলেও এই প্রসেসে রান্না করে দেখবেন, রেস্টুরেন্ট থেকে স্বাদ হবে দ্বিগুণ। যে খাবে সে আপনার প্রশংসা করবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন একই প্যানে হলুদ আর লবণ দিয়ে মাখানো আলুটাকে একটু ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এরপর এখানে চিকেনের পিসগুলোকে অ্যাড করে দিব। আর চিকেনটাকে এখানে আমি রেগুলার কাট দিয়েছি। একটা পাশ হয়ে গেলে আমি উল্টে দিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। চিকেনটাকে আমি উল্টে পাল্টে ভালো করে এখানে ভেজে নিয়েছি। চিকেনটা ভাজা হয়ে গেলে এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, লাল মরিচ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলার সাথে চিকেনটাকে নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর এখানে আমি রেডিমেড প্যাকেটের বিরিয়ানি মশলা দিচ্ছি 1/4 কাপের মতো। মশলাটা দিয়ে আবারও সব কিছুকে আমি মিশিয়ে নিব। খুবই সহজ বিরিয়ানির এই রেসিপিটা আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে। 1/4 কাপের মতো টক দইকে এইভাবে ভালো করে এখানে ফেটিয়ে দিচ্ছি। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে লোতে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা এখানে যত ভালো করে কষানো হবে এটার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। চিকেনটা পারফেক্টলি কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। পেঁয়াজ বেরাস্তা দিয়ে আবারও সব কিছুকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ বাসমতি চাল নিয়েছি, আর চালগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে তারপর 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট চালগুলোকে ভিজিয়ে রেখে স্ট্রেনারে পানি ঝরিয়ে এখানে দিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে একদম লোতে রেখে চালগুলোকে এভাবে স্প্রেড করে দিতে হবে। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ। এরপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। যেহেতু বাসমতি চাল ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু খুব সহজে ভেঙে যেতে পারে, তাই একদম আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। যখন এরকম একটি বলক চলে আসবে, আবারও আলতো হাতে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 20 মিনিটের জন্য একদম লো আঁচে রান্না করে নিতে হবে। পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। এখন উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে আবারও 5 মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। চিকেন বিরিয়ানিটা হয়ে গিয়েছে, খুবই মজার। এইভাবে আপনারা একবার হলেও বাসা ট্রাই করে দেখবেন।